Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
Mohabishsho যোগ, পূর্ণ দেহ যোগ। উপর নিচ লাফ দিয়ে পূর্ণ দেহ যোগ করো। দৈনিক দৈনিক ব্যায়াম করা অবলিক শরীর চর্চা করা পরম বাধ্যতামূলক। মহামূল্যবান মানবদেহ ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষ দিয়ে তৈরি। কোষের খাদ্য মূলত তিনটি: ইতিবাচক চিন্তা করা, পানি পানি অক্সিজেন। মানবদেহের প্রতিটি অঙ্গ খুবই খুবই গুরুত্বপূর্ণ। মানবদেহের প্রতিটি অঙ্গের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। মানবদেহের প্রতিটি অঙ্গ অঙ্গকে আন্দোলিত করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। দৈনিক সুষম ব্যায়াম অবলিক শরীরচর্চা করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। মানবদেহের সুস্থতার জন্য অসংখ্য যোগব্যায়াম রয়েছে। দৈনিক ঘাম ঝরাইয়া কমপক্ষে দুই ঘন্টা, প্রথম বন্ধনী শুরু, এক ঘন্টা সমান পনেরো মিনিট, প্রথম বন্ধনী শেষ, ব্যায়াম কমা শরীরচর্চা করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। দৈনিক সুষম ব্যায়াম করা করা দীর্ঘজীবন সুনিশ্চিত করে। পূর্ণ দেহ ঝাঁকি খায় এমন যোগব্যায়াম দৈনিক করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। মানবদেহ সুস্থ রাখার জন্য দৈনিক সুষম ব্যায়াম করা দরকার। মানবদেহ নিরোগ নিরোগ রাখার জন্য পূর্ণ দেহ যোগব্যায়াম করা দরকার। যোগব্যায়াম সংগঠনের সাথে জড়িত হওয়া খুব দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। মানবদেহের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। মানবদেহ সুস্থ রাখার জন্য, দীর্ঘজীবন লাভ করার জন্য মহাবিশ্ব যোগ, পূর্ণ দেহ যোগ, উপর নিচ লাফ দিয়ে পূর্ণ দেহ যোগ করো। Perform full body yoga by jumping upward and and downward সৃষ্টি করা হয়েছে। হে মহাবি মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ আনন্দ, প্রজ্ঞা, দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর অবলিক কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দাঁড়ানো যোগ করো, A to the power equal to one আকৃতিতে দাঁড়াও, সুদীর্ঘ শ্বাস নাও, বুক ফুলাও, পেট সারিন্দা বানাও, জোরে উপর নিচ দ্রুত লাফ, দ্রুত লয়ে অবলিক দীর্ঘ লয়ে লাফ দাও, ইচ্ছামতো সময় সময় যোগচক্র বারবার করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, MOHABISHSHO Meditations International, Mohabishsho Centre, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।
Happy every day to all. Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।